السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, প্রথমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে সবচেয়ে বড় নিয়ামত ইসলামের নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে অতি উত্তম রূপে ইসলামের দিক নির্দেশনা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী বন্ধুরা, আজকে আমাদের তাফসীরুল কোরআনের অষ্টম ক্লাস। গত ক্লাসে আমরা সূরাতুন নাসের সংক্ষিপ্ত tafsir আলোচনা করেছিলাম। ইতিপূর্বে আলোচনা হয়েছিল সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একত্রে দান করেছিলেন যখন তাকে জাদু করা হয়েছিল। ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক পাঠালেন। জিবরিল আলাইহিস সালাম তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক করলেন, যে সম্পর্কে ইতিপূর্বে আমাদের আলোচনা হয়েছে। সংক্ষেপে আমরা বলবো সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক একত্রে অবতীর্ণ হয়েছে। এই দুটি সূরার একত্রে নাম হলো মুআউযিযাতান, তথা আশ্রয় চাওয়ার দুটি সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাগুলিতে উত্তম রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় কামনা শিক্ষা দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, হে নবী আপনি বলুন আমি আশ্রয় কামনা করছি বিরব্বিল ফালাক, প্রভাতের প্রভুর নিকট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন আশ্রয় কামনা করতে। অতএব আমরা বলবো আশ্রয় কামনা করা একটি ইবাদত।
যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আশ্রয় কামনা করেন, সাহায্য কামনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে অনুগ্রহ করে তাকে আশ্রয় দান করেন, সাহায্য সহযোগিতা করেন। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, কুল, হে নবী আপনি বলুন, আউযু, আমি আশ্রয় কামনা করছি। ইতিপূর্বে আমাদের আলোচনা হয়েছিল সূরাতুন নাসে একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি আশ্রয় কামনা করছি বিরব্বিন নাস, মানুষের রবের নিকট, মানুষের প্রভুর নিকট। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফালাকে চারটি বিষয় থেকে আশ্রয় কামনা করার আদেশ করেছেন। প্রথম বিষয় হলো মিন শাররি মা খলাক, সৃষ্টির অনিষ্টতা থেকে, খারাপিতা থেকে। দ্বিতীয় বিষয় হলো শাররিল গাসিকি ইযা ওয়াকাব, অন্ধকার রাত্রির অনিষ্টতা থেকে যখন তা আচ্ছন্ন হয়, গভীর হয়। তৃতীয় বিষয় হলো শাররিন নাফফাসাতি ফিল উকদ, জাদুকারিনীর অনিষ্টতা থেকে যখন সে গিরাতে ফুৎকার দিয়ে জাদু করে। চতুর্থ বিষয় হলো শাররিল হাসিদি ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আমরা স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফালাকে আশ্রয় কামনা করার উত্তম পদ্ধতি শিক্ষা দিয়েছেন। আসুন আমরা আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল আউযু, হে নবী আপনি বলুন, আউযু, আমি আশ্রয় কামনা করছি, আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি। এখানে আল ইস্তিআযা অথবা আশ্রয় কামনা করা একটি বড় ইবাদত, তা আমরা স্পষ্ট হতে পেরেছি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে আদেশ করেছেন। আসুন আমরা জেনে নেই। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আমরা যদি quran এবং সুন্নাহ আলোচনা করি দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি quran মাজিদে উত্তম নমুনা শিক্ষা দিয়েছেন আশ্রয় কামনা করার। অনুরূপভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় কামনার বিষয়ে আদেশ করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযারা ইলাল কমার ফাকালা ইয়া আয়েশাতু ইস্তাঈযি বিল্লাহি মিন শাররি হাযা ফাইন্না হাযা হুয়াল গাসিকু ইযা ওয়াকাব। রাওয়াহু তিরমিজি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা চন্দ্রের দিকে দৃষ্টি দিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বললেন, হে আয়েশা, ইস্তাঈযি বিল্লাহি মিন শাররি হাযা, তুমি এর অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ফাইন্না হাযা হুয়াল গাসিক, এই চন্দ্র তো হলো সেই অন্ধকার রাত্রির আগমন। যখন চন্দ্র উঠে তখন রাত্রির আগমন ঘটে। ইদা ওয়াকাব, তা যখন সমাগত হয়, আচ্ছন্ন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে শিক্ষা দিলেন যে তুমি আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। আমরা স্পষ্ট হতে পেরেছি চন্দ্রের মাধ্যমে রাত্রির আগমন ঘটেছে এবং দিন বিদায় গ্রহণ করেছে। অতএব এর যে অনিষ্টতা রয়েছে, রাতের যে অনিষ্টতা রয়েছে, তুমি তা থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। সম্মানিত দিনী বন্ধুরা, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করতে বললেন। অনুরূপভাবে আশ্রয় কামনা সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশ্রয় কামনা করার উত্তম নমুনা আমাদের মাঝে রেখে গেছেন। আমরা প্রতিনিয়ত নামাজে আশ্রয় কামনা করি। এ মর্মে হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, কল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ওয়া ইয়াকুল, আল্লাহর নবী দোয়া করতেন এবং বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় কামনা করছি, সাহায্য কামনা করছি, মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আমি তোমার কাছে আশ্রয় কামনা করছি, তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন আযাবিন নার, এবং জাহান্নামের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করিও। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া, এবং জীবনের যত ধরনের ফিতনা ফাসাদ রয়েছে, যত ধরনের অনিষ্টতা রয়েছে, তা থেকে তোমার কাছে আশ্রয় কামনা করছি। ওয়াল মামাত, এবং মৃত্যুর যত ধরনের ফিতনা ফাসাদ রয়েছে তা থেকে তোমার কাছে আশ্রয় কামনা করছি। ওয়ামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় কামনা করছি। যে হাদিসটি বুখারী এবং মুসলিম এসেছে। সম্মানিত দিনী বন্ধুরা, আমরা স্পষ্ট হতে পেরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশ্রয় কামনা করার সুন্দর পদ্ধতি শিক্ষা দিয়েছেন। কি কি বিষয়ে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি সেই বিষয়গুলোকে তিনি স্পষ্ট করে দিয়েছেন। আমরা আরেকটি হাদিস পড়তে পারি, যে হাদিসটি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান নাযালা মানজিলান সুম্মা ক্বালা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি যালিক, রাওয়াহু মুসলিম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযালা মানজিলান, কেউ যখন কোনো স্থানে গমন করে যায় এবং সে বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আশ্রয় কামনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ বাক্যের মাধ্যমে, মিন শাররি মা খালাক, তার সৃষ্টির অনিষ্টতা থেকে। যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়াদুররুহু শাইউন, তাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না, তার কোনো ধরনের ক্ষতি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি যালিক, ওই জায়গা থেকে প্রত্যাগমন করা পর্যন্ত। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। অনেক সময় আমরা ভয়ানক স্থানে গমন করি, সেখানে অবশ্যই এই দোয়াগুলো পাঠ করা উচিত। সকাল এবং সন্ধ্যার জিকিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলি শিক্ষা দিয়েছেন। সকাল হলে তিনবার বলতে হবে, বিকাল হলে তিনবার বলতে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সম্মানিত দ্বীনি বন্ধুরা, আসুন আমরা ইস্তেআদা সম্পর্কে সংক্ষেপে আমরা ধারণা নেই। আসলে ইস্তেআদা, আল্লাহর কাছে আশ্রয় কামনা করা, এটি এমন একটি সাবজেক্ট, এমন একটি বিষয় যেটি তিনটি মাধ্যমে সম্পন্ন হয়। আল মুস্তাআযু বিহি, যার নিকটে আশ্রয় কামনা করা হয়, ওয়াল মুস্তাআযু মিনহু, যার নিকট থেকে আশ্রয় কামনা করা হয়, ওয়াল মুস্তাঈয, এবং যিনি আশ্রয় কামনা করেন। যার নিকটে আশ্রয় কামনা করা হবে তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রব্বুল ফালাক, তিনি হলেন প্রভাতের প্রভু, যিনি সকাল করেন, যার অর্ডারে সকাল হয়, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার নিকটে আমরা আশ্রয় কামনা করি। যিনি আশ্রয় কামনা করেন তিনি হলেন ব্যক্তি, এবং যার নিকট থেকে আশ্রয় কামনা করা হয় সেটি হচ্ছে অনিষ্টতা। যত ধরনের অনিষ্টতা হতে পারে, যত ধরনের খারাপিতা হতে পারে, সেই খারাপিতা। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, এজন্য অনিষ্টতার প্রকার অনেক হতে পারে। কখনো মানুষরূপী যে শয়তান রয়েছে, অনিষ্ট মানুষ রয়েছে, তার অনিষ্টতা থেকে হতে পারে। অনুরূপভাবে কখনো জিন জাতির অনিষ্টতা থেকে হতে পারে, কখনো সাপ বিচ্ছুর অনিষ্টতা থেকে হতে পারে, কখনো দিনের অনিষ্টতা থেকে হতে পারে। দিনে যে অনিষ্ট আমার কাছে আসতে পারে, সে অনিষ্ট থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় কামনা করছি, যেটি মাহিয়া, আমার জীবনের অনিষ্টতা থেকে। সম্মানিত দিনী বন্ধুরা, এজন্য আজকের পাঠটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাঠ। সূরাতুন নাসে আমরা সংক্ষেপে আলোচনা করেছিলাম ইস্তেআযা সম্পর্কে, আমাদের যথেষ্ট হবে। ইস্তেআযার তাহলে মূল যে ভিত্তি সেটি হচ্ছে তিনটি। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আসুন আমরা আলোচনা করি quran থেকে। আমরা দেখতে পাই quran মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের উপমা তিনি দিয়েছেন, যারা আল্লাহর নিকটে বিপদ আপদ থেকে আশ্রয় কামনা করেছেন। আসুন আমরা জেনে নেই, নবী নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করছেন। রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম। আল্লাহ, আমি তোমার নিকটে আশ্রয় কামনা করছি এমন কিছু চাওয়া থেকে যে সম্পর্কে আমার ইলম নাই, জ্ঞান নাই। আমার জ্ঞানের স্বল্পতার যে অনিষ্টতা রয়েছে তার থেকে আমি আশ্রয় কামনা করছি, এমন কিছু যেন না বলি যেটি আমার বলা শোভনীয় নয়, আমি তা থেকে তোমার কাছে আশ্রয় কামনা করছি। সূরা হুদের সাতচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে নূহ আলাইহিস সালামকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, ইয়া নূহু হবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা ওয়া আলা উমামিন মিম্মান মাআক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী নূহ আলাইহিস সালামকে বললেন, হে নবী নূহ, তুমি অবতরণ করো নিরাপত্তার সাথে, যে নিরাপত্তা আমার পক্ষ থেকে তোমার প্রতি এবং তোমার সাথে তোমার যে উম্মত রয়েছে, দল রয়েছে তাদের প্রতি। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুসংবাদ দান করলেন। অনুরূপভাবে নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করছিলেন। যখন তার প্রতি চক্রান্ত করা হলো, তাকে অন্যায় করার জন্য দরজা বন্ধ করে দেওয়া হলো, তিনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করলেন। তিনি বললেন, মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায় ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, যেটি সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াত। তিনি বললেন, আমার রক্ষা করার মালিক হলেন আল্লাহ, আমি তার কাছে আশ্রয় কামনা করছি। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়, আশ্রয়দাতা, উত্তম আশ্রয়দাতা তিনি আমার রব, তিনি আমাকে উত্তম আশ্রয় দিতে পারেন। ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, যারা অত্যাচারী তারা তো তাদের যে চক্রান্ত, সে চক্রান্তে কখনো সফল হয় না। আল্লাহর কাছে আশ্রয় কামনা করলেন। আসুন আমরা মুসা আলাইহিস সালামের আশ্রয় কামনা সম্পর্কে একটু আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran মাজিদে সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে আলোচনা করেছেন, যারুনি আকতুল মুসা ওয়াল ইয়াদউ রাব্বাহ। ফিরাউন মুসা আলাইহিস সালামের প্রতি অত্যাচার এবং সে এমন কথা বলা শুরু করলো যেগুলো তার শানে মানানসই নয়। যারুনি আকতুল মুসা, ছেড়ে দাও আমাকে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসা আলাইহিস সালামকে হত্যা করে ফেলবো। ওয়াল ইয়াদউ রাব্বাহ, আর সে তার রবের ইবাদত করুক, আমি তাকে হত্যা করে ফেলব। তিনি দাওয়াত দিচ্ছিলেন এক AllahorPothe. সে যখন ক্ষিপ্ত হলো, নবী মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করলেন। তিনি বললেন, ওয়া ইন্নী উযতু বিরাব্বি ওয়া রাব্বিকুম আন তারজুমুন। সূরাতুদ দুখানের বিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসা আলাইহিস সালামের ঘটনা বললেন। মুসা আলাইহিস সালাম তিনি বললেন, তোমরা যে পাথর বর্ষণ করে হত্যা করতে চাও, হত্যা করবে, আমি আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি, যিনি আমার রব এবং তোমাদের রব, আমি তার নিকটে আশ্রয় কামনা করছি। সম্মানিত দিনী বন্ধুরা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা, তারা সর্বদাই আল্লাহমুখী হবেন এবং যতই বিপদ আসুক না কেন, বিপদের মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আশ্রয় কামনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো শিক্ষা দিলেন সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক, যেখানে আশ্রয় কামনার উত্তম নমুনা রয়েছে। তিনি বললেন কুল আউযু বিরাব্বিল ফালাক, হে নবী আপনি বলুন আমি আশ্রয় কামনা করছি বিরাব্বিল ফালাক, প্রভাতের প্রভুর নিকট, আল্লাহর নিকট, যিনি সব কিছুর মালিক, রব্বুল আলামিন, যিনি বিশ্বজাহানের মালিক, রব্বু কুল্লি শাই, সব কিছুর তিনি মালিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তিনি হলেন রব, যার নিকটে আমরা আশ্রয় প্রার্থনা করি। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনা যথেষ্ট হতে পারে ইস্তেআযা সম্পর্কে অথবা আশ্রয় কামনা সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, এখানে ফালাক শব্দটি উল্লেখ হয়েছে, যে শব্দ দিয়ে এই সূরার নামকরণ করা হয়েছে প্রভাতের সূরা, সকালের সূরা। ফালাক বলা হয় যখন ফজর উদিত হয়, যখন রাতের অন্ধকার দূরীভূত হয়, তাকে বলা হয় ফালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে quran মাজিদে বিভিন্ন জায়গাতে তিনি বলেছেন যে এই ফালাক যিনি রাতকে নিঃশেষ করেন, দিনের আগমন ঘটান, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ শক্তি একমাত্র আল্লাহর। সম্মানিত দিনী বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের ছিয়ানব্বই নম্বর আয়াতে আলোচনা করেছেন ফালিকুল ইসবাহ, তিনি হলেন প্রভাতের আলোর আগমনকারী। সম্মানিত দিনী বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো বলেছেন তিনি হলেন প্রভাতের প্রভু। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। দ্বিতীয় আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রথম যে অনিষ্টতা, সে অনিষ্টতা সম্পর্কে আলোচনা করেছেন যে আমি আশ্রয় কামনা করছি মিন শাররি মা খালাক, তার সৃষ্টির সকল ধরনের অনিষ্টতা থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সবকিছু সৃষ্টি করেছেন। যারা আমাদের অনিষ্ট করতে পারে তারাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, যেটি হতে পারে দুনিয়ার যত ধরনের অনিষ্টতা সে অনিষ্টতা, অথবা পরকালের যত ধরনের অনিষ্টতা হতে পারে, ফিতনা হতে পারে, সকল ধরনের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় কামনা করছি। হতে পারে সে জিন জাতির মাঝ থেকে, হতে পারে সে মানুষ জাতির মাঝ থেকে, হতে পারে সে চতুষ্পদ জন্তুর মাঝ থেকে, হতে পারে আমার যত ধরনের নিকৃষ্ট কর্মর অনিষ্টতা থেকে, হতে পারে আর অন্য প্রকার যত অনিষ্ট রয়েছে সব কিছু থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এখানে ব্যাপক শব্দ আলোচনা করেছেন মিন শাররি মা খলাক, সৃষ্টির অনিষ্টতা থেকে, এখানে একটু বিষয় আলোচনা না করলেই নয়। এখানে কিন্তু উদ্দেশ্য নয় এমন সৃষ্টি যে সৃষ্টির মাঝে অনিষ্টতা নাই, এ ধরনের কিছু সৃষ্টি রয়েছে কিন্তু যার মাঝে কোনো অনিষ্টতা নাই। ওলামাগণ বলেছেন তার মাঝে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জান্নাত, তিনি জান্নাত সৃষ্টি করেছেন। আর এই জান্নাত হলো সুখময় জান্নাত, এটি মুমিনদের বাসস্থান, তারা সেখানে বসবাস করবে, সেখানে শান্তি আর শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran মাজিদে আলোচনা করেছেন। এই জন্য ওলামাগণ বলেছেন যে এখানে উদ্দেশ্য কিন্তু নয়, যেহেতু সৃষ্টির অনিষ্টতা থেকে, তাহলে যত ধরনের সৃষ্টির মাঝে এখানে জান্নাত নয়, জান্নাতের কোনো ধরনের অনিষ্টতা নাই, সেখানে তা সেখানে সুখ আর সুখ, কল্যাণ আর কল্যাণ, অকল্যাণের সেখানে কিছুই নাই। অনুরূপভাবে যত ধরনের ফেরেশতা রয়েছে আল্লাহর সৃষ্টি তারা, কিন্তু তাদের মাঝে কোনো অনিষ্টতা নাই, তাদের তাহলে অনিষ্টতা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় কামনা করি না। অনুরূপভাবে ওয়াল আম্বিয়া, এবং যত ধরনের নবী এবং রসুল এসেছিলেন তাদের কখনো অনিষ্টতা ছিল না, তাদের কোনো খারাপিতা ছিল না। যদিও তারা সৃষ্টির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ সৃষ্টি, তাদের মাঝে কোনো অনিষ্টতা ছিল না। যদিও এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মিন শাররি মা খালাক, সৃষ্টির অনিষ্টতা থেকে এখানে যাদের মাঝে অনিষ্টতা নাই তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শামিল করেননি, গণ্য করেননি। এই জন্য আমরা বলবো যে এমনও তার সৃষ্টি রয়েছে যাতে কোনো অকল্যাণ নাই অথবা অনিষ্ট নাই। তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। দ্বিতীয় বিষয় যেটি গভীর রাতের অনিষ্ট থেকে তা যখন আচ্ছন্ন হয়, আরো গভীর হয়, তার অনিষ্ট থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি। সম্মানিত দিনী বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করেছেন রাতে কিছু অনিষ্টতা রয়েছে, যে অনিষ্টতাগুলো আমাদের কাছে খুব স্পষ্ট। সেখানে চোর ডাকাতের অনিষ্টতা রয়েছে, অন্যায় অসাধু ব্যক্তিদের অনিষ্টতা রয়েছে, অনুরূপভাবে অসৎ জিন জাতিদের যে অন্যায়কারী তাদের অনিষ্টতা রয়েছে, বিশেষ করে শয়তান। এই মর্মে যথেষ্ট হাদিস রয়েছে, যখন রাত হয় তখন তাদের আনাগোনা শুরু হয়, তারা চলাচল বেশি করে। এই মর্মে আমরা হাদিস পড়তে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানা জুনহুল লাইল আও আমসাইতুম ফাকুফু সিবিয়ানাকুম ফাইন্না শায়াতিন তান্তাশিরু হিনা ইয। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাতের আগমন ঘটে অথবা তোমরা সন্ধ্যা করো, তোমাদের যখন সন্ধ্যা হয়, ফাকুফু সিবিয়ানাকুম, তোমাদের বাচ্চাদেরকে তোমরা বারণ করো, তাদেরকে নিষেধ করো তাদের বের হওয়া থেকে, তারা যেন বাইরে বের না হয়। কেন? ফাইন্না শায়াতিনা হিনা ইদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে সময়ে রাত্রি যখন আগমন ঘটে তখন কিন্তু শয়তানদের আনাগোনা শুরু হয়, তারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ফাইদা যাহাবা সাআতুম মিনাল লাইল, যখন রাত আরো বেশি হয়, আরো গভীর হয়, ফাহুল্লুহুম, তাদেরকে বের হতে দিও না। রাত যত গভীর হবে তাদেরকে বের হতে থেকে তত বারণ করবে। ফাগলিকুল আবওয়াব, এমনকি তোমরা রাতে তোমাদের দরজাগুলোকে বন্ধ করে দাও। ওয়াযকুরুসমাল্লাহ, এবং আল্লাহর নাম স্মরণ করো, বিসমিল্লাহ বলে দরজা লাগিয়ে দাও। সেখানে আয়াতুল কুরসি পড়া হোক, সেখানে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত পড়া হোক, কেননা এগুলো এগুলো ফজিলতপূর্ণ আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আল্লাহর নাম স্মরণ করা হোক। ফাইন্না শাইতানা লা ইয়াফতাহু বাবান মুগলাকা, কেননা যে দরজা আল্লাহর নামে লাগানো হয় সে দরজা কিন্তু শয়তান খুলতে পারে না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াউকু কিরাবাকুম ওয়াযকুরু ইসমাল্লাহ, এবং তোমাদের পাত্রগুলোকে সুন্দর করে মুখ বেঁধে দাও। ওয়াখাম্মিরু আনিয়াতাকুম, এবং তোমাদের যে পানপাত্র রয়েছে, যে পাত্রগুলো রয়েছে সেগুলোকে তোমরা ঢেকে দাও। ওয়াযকুরু ইসমাল্লাহ, এবং আল্লাহর নাম নাও, আল্লাহর নামে সেগুলোকে বন্ধ করে দাও। ওয়ালাউ আন তা'রুদু আলাইহা শাইআন, যদিও কোনো পাত্রের ওপর হালকা কোনো একটি বস্তু দিয়ে অথবা কোনো লাঠি দিয়ে, হালকা কিছু দিয়ে, পূর্ণ আমরা ঢাকতে পারিনি, শুধু সরু একটি লাঠি দিয়ে আমরা ওই পাত্রের উপর দিয়ে দিয়েছি, বিসমিল্লাহ বলে যদি পূর্ণ নাও ঢাকতে পারি অন্তত সেটিকে কোনোভাবে বন্ধ করা। ফিউন ওয়া আতফিউ মাসাবিহাকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাতে তোমাদের বাতিগুলোকে তোমরা বন্ধ করে দাও। যে হাদিসটি বুখারী এবং মুসলিমে এসেছে। এখানে আমরা স্পষ্ট হতে পেরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাত্রির যখন আগমন ঘটে শয়তানের তখন আনাগোনা শুরু হয়। ফাইন্না শায়াতিনা তান্তাশিরু হিনা ইয, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তখন কিন্তু শয়তানেরা চলাচল করে। এজন্য রাতের যে অন্ধকার, সে অন্ধকারে অনেক ধরনের অনিষ্টতা হতে পারে। আল্লাহর কাছে আমরা আশ্রয় কামনা করেছি। ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাত্রির অনিষ্টতা থেকে যখন তা আচ্ছন্ন হয়, ঢেকে ফেলে।